হ্যালো, বেগুন পুড়িয়ে নিয়েছিলাম, টমেটো বেগুন, Kacha Lanka, পেঁয়াজ সম্পূর্ণ দিয়ে, যেটা মানুষ ভর্তা বলে মাখা খায়, সেটাকে আমি এখন বড়া করে দেখাবো যে বেগুন পোড়ার পরেও মাখা বেগুনের কি করে বড়া করা হয়। তার জন্য আমি সব রেডি করে নিচ্ছি একে একে। এর মধ্যে দেবো চিলি ফ্লেক্স, একটু ঝালের জন্য, Kacha Lanka দেওয়া ছিল। হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে চালের গুঁড়ো। এবার দেবো একটু লবণ,
কি ভাই বোনের মেলা লাগছে নাকি? সকাল সবাই ভাই বোন নিয়ে যাচ্ছে।
একটুখানি খাওয়ার সোডা,
ও।
একটু ব্রেড স্ক্রাম ছিল দিয়ে দিচ্ছি, সঙ্গে আবার গোটা চালের গুঁড়োর দানাগুলো ছিল, এগুলোকে মুচমুচে হবে এই জন্য।
আমি খাবো না।
আর এবারে দেবো খই।
আমার রেডি বেগুনের ভর্তা করে তার বড়া করার জন্য। এবার কড়াই গ্যাস ধরিয়ে দেবো, তারপর কড়াইয়ের তেল গরম করে এটাকে ভাজবো। এই যে এখানে কাটা আছে অনেক, সবগুলো ভাজছি। আমি একবার উল্টে নিয়েছি।
এই যে আমাদের পকোড়া হয়ে এসছে।
বেগুন দিয়ে ভাজা খেয়েছো, বেগুনি খেয়েছো, বেগুন ভর্তা খেয়েছো, মাছের ঝোলে বেগুন খেয়েছো, বেগুন ভর্তা দিয়ে পকোড়া, এটা একটু অন্যরকম টেস্ট।
আজ ভর্তার পকোড়া হচ্ছে।
বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখলে মনে হচ্ছে মাছের ডিমের পকোড়া, কিন্তু তা না।
ভেঙে দেখো আছে 2-4টা মাছ।
তুলে নিয়ে এই যে আমাদের বেগুনের ভর্তার পকোড়া, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। এই দেখো ভিতরটা মনে হচ্ছে যেন মাছের ডিমের বড়া।
একটু খাও।
খাই দেখো।
সে মুচমুচ করছে। চালের গুঁড়ো আর ওই খইটা দেওয়ার জন্য এতটা মুচমুচে হয়েছে, না হলে বেসন দিয়ে করলে কিন্তু এমন হবে না। এভাবেই করো, সবাই করে খেয়ে দেখো
হুম।
কেমন লাগলো, বলতে ভুলবে না।
পকোড়ার সঙ্গে হচ্ছে এখন মশলা চা, তুলসী পাতা, আদা, গরম মশলা দিয়ে পুচু বানাচ্ছে। হুম।
দারুণ।
ভিডিওটা ভালো লাগলে হুম
ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে জানাবে কাকে কেমন লাগলো।
হুম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।